আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম ঢাকার কাছে খুবই সুন্দর, ঢাকার কাছে 16 ফিট ইট সোলিং রাস্তার সাথে, 16 ফিট ইট সোলিং রাস্তার সাথে 6 ফিট কাঁচা রাস্তা গিয়েছে। 6 ফিট কাঁচা রাস্তার সাথে 6 শতাংশ জমি বিক্রি করা হবে, 6 শতাংশ। এই যে দেখছেন রাস্তা, 16 ফিট ইট সোলিং রাস্তা, 16 ফিট। এই যে এখান দিয়ে 6 ফিট রাস্তা যাবে, 6 ফিট। এই 6 ফিট রাস্তা দিয়ে 6 শতাংশ জমি আছে। 6 ফিট রাস্তা, 6 ফিট রাস্তার সাথে 6 শতাংশ জমি, 6 শতাংশ জমি বিক্রয় হবে, 6 শতাংশ, 6 শতাংশ জমি বিক্রয় হবে। 6 শতাংশ জমি বিক্রয় হবে। 16 ফিট কাঁচা রাস্তার সাথে থেকে 6 ফিট কাঁচা রাস্তা গিয়েছে, 6 ফিট, 6 ফিট কাঁচা রাস্তার সাথে 6 শতাংশ জমি বিক্রয় হবে, 6 শতাংশ জমি, 6 শতাংশ জমি বিক্রয় হবে। যারা ঢাকার কাছে কম দামে জমি কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা ঢাকার কাছে কম দামে জমি কিনে বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা ঢাকার কাছে খুবই অল্প দামে জমি কিনে বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই সুন্দর, 6 শতাংশ জমি, 6 শতাংশ জমি, খুবই অল্প দামে 6 শতাংশ জমি বিক্রয় হবে, 6 শতাংশ, 6 শতাংশ জমি বিক্রয় হবে খুবই অল্প দামে। এই যে জমি, এই যে পিলার দেখা যাচ্ছে, ওই যে আরেকটি পিলার, এই ক্ষেতের অর্ধেক, এই যে যে জমিটি এটার অর্ধেক, এই জমির অর্ধেক। আশেপাশে বাজার ঘাট রয়েছে, ঘনবসতি রয়েছে, বাজার ঘাট রয়েছে, সমস্ত কিছু মিলে খুবই সুন্দর সুযোগ সুবিধা রয়েছে, ইলেকট্রিসিটি রয়েছে। এই যে রাস্তা, রাস্তার কাছে খুবই সুন্দর 16 ফিট ইট সোলিং রাস্তা থেকে দুইটি জমি পরে, দুইটি জমি পরে এই জমিটা, দুইটা জমি পরে এই জমিটা খুবই সুন্দর।
যারা ঢাকার কাছে কম দামে জমি কিনে বাড়ি করতে চান তাদের জন্য এই ভিডিওটা। ৬ শতাংশ জমি, কাগজপাতি সমস্ত কিছু আপডেট রয়েছে, চাইলে রেজিস্ট্রি নিতে পারবেন। জমিটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। খুবই সুন্দর ৬ শতাংশ জমি, ইলেকট্রিসিটি রয়েছে, বিদ্যুতের খুঁটি রয়েছে, ইলেকট্রিসিটি রয়েছে, আশেপাশে ঘনবসতি বাজারঘাট রয়েছে। ৬ শতাংশ জমি, ৬ শতাংশ। এই যে পিলার দেখা যাচ্ছে, এই যে পিলার, এই পিলার থেকে এই পাশ ৬ ফিট কাঁচা রাস্তার সাথে। এই যে এই জমিটি ১২ শতাংশ, এর অর্ধেক ৬ শতাংশ। এই যে এই জমিটা ৬ শতাংশ জমি, এই যে পিলার রয়েছে, ৬ শতাংশ জমি। এই যে রাস্তা, এই যে সোজা দেখছেন, এই সোজা রাস্তা, এই সোজা ১৬ ফিট, ১৬ ফিট ইট সোলিং রাস্তার সাথে এটা অ্যাডজাস্ট হয়েছে। সিংগাইর জয়নগর, সিংগাইর জয়নগর। যারা সিংগাইর জয়নগর জমি কিনতে চান, আশেপাশে ঘনবসতি রয়েছে, খুব দ্রুত যোগাযোগ করবেন। খুবই অল্প দাম, প্রতি শতাংশ 1,25,000 টাকা, প্রতি শতাংশ 1,25,000 টাকা, 1,25,000 টাকা শতাংশ জমি কিনুন, স্বপ্নের বাড়ি করুন। ঢাকার কাছে জমি কিনুন, মাত্র 1,25,000 টাকা শতাংশ জমি, ঢাকার কাছে বাড়ি করে ফেলুন। খুবই সুন্দর এই জমিটি কিনতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। খুবই সুন্দর এই জমিটি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।